ভৌতিক ও আদিভৌতিক ঘটনা মানুষের জীবনের অন্যতম ইন্টারেস্টিং একটি অভিজ্ঞতা। এই ধরনের অভিজ্ঞতা মানুষ নিজে অর্জন করার চাইতে অন্যদের অর্জিত অভিজ্ঞতার কথা শুনতে সাধারণত বেশি পছন্দ করে। ব্যক্তিগতভাবে আমরা এইসব ভূত প্রেতের গল্প বিশ্বাস করি না, তবে অনেক সময় পরিস্থিতির কারণে কিছু ঘটনা আমাদের প্রত্যেকের মনে দাগ সৃষ্টি করে যায়, যার ব্যাখ্যা কোনোভাবেই দেয়া যায় না। সব রহস্যের কি ব্যাখ্যা হয়? আমাদের এই পৃথিবীতে এমন কিছু ভৌতিক অদ্ভুত ঘটনা ঘটে গিয়েছে যা বিজ্ঞান আজও কোনো ব্যাখ্যা দিতে পারেনি। শুধুমাত্র রহস্যই আবৃত হয়েছে সেই সব ঘটনার। সবচাইতে রহস্যময় ঘটনা হলো সবুজ রঙের ভাই বোন। কারা তারা, কোথা থেকে এলো? ঘটনা আজকের নয়, সেই দ্বাদশ শতাব্দীর ইংল্যান্ডের উলপিট এলাকা। সেখানে হঠাৎ এক জোড়া ভাই বোন এসে কোথা থেকে উদয় হয়। অবাক হওয়ার বিষয় হলো, এরা সব দিক থেকে আলাদা। এরা সাধারণত মানুষের মতো দেখতে ছিল, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। দুই ভাই বোনের ভাষাও কেউ বুঝতো না, কারণ তারা এক অজানা ভাষায় কথা বলতো। তাদের পোশাকও ছিল অদ্ভুত। আর খাবার খেত কাঁচা সিম। কিছুদিন পর ভাইটি মারা যায়, বেঁচে থাকে তার বোন। মেয়েটিকে ধীরে ধীরে শেখানো হয় ভাষা, খাওয়ানো শেখানো হয় অন্যান্য খাবারও। ধীরে ধীরে সেই মেয়েটির গায়ের সবুজ রং পরিবর্তন হতে শুরু করে। সে জানায় তারা দুই ভাই বোন সেন্ট মার্টিন, যা কিনা মাটির নিচে থাকা এক রাজ্য, সেখানে সবার গায়ের রং সবুজ, তারা সেখান থেকে এসেছে। আর একটি অদ্ভুত ঘটনা হলো 1941 সালের ছবিতে তিনি, কিন্তু কিভাবে? দেখে মনে হতে পারে একটি ছবি, ভালো করে দেখলে দেখবেন কিছু অদ্ভুত অস্বাভাবিক বিষয়। 1941 সালে কানাডার গোল্ড ব্রিজে একটি ছবি তোলা হয়। সেই ছবিতে অনেকের মধ্যে ছিলেন একজন ব্যক্তি, যার পোশাক ছিল খুব আধুনিক। ভালো করে দেখলে তিনি টি শার্ট পরিহিত হুডি এবং তার হাতে ছিল অত্যন্ত আধুনিক DSLR camera, যা 1941 সালের সময়কার কোনোভাবেই সম্ভব না। এই ব্যক্তি আর কারো চোখে পড়েনি। রহস্যে ঘেরা ছবিটির অমীমাংসিত ব্যাখ্যা আজও রয়ে গেছে সবার মাঝে।